মহারাজ কৃষ্ণচন্দ্র সিগারেট, বিড়ি, নস্যি, তামাক এসব জিনিস কোনোদিনই পছন্দ করতেন না। সেই জন্যই মাঝে মাঝে গোপালকেও শুনতে হতো এসব খাওয়া খারাপ। তাই গোপাল একদিন মনে মনে ঠিক করলো এর উত্তর মহারাজকে খুব ভালোভাবে দেবে। একদিন বিকেলবেলা মহারাজ গোপালকে নিয়ে হাঁটতে বেরিয়েছিলেন। যেতে যেতে দেখলেন সারি সারি তামাক গাছ আর একটা গাধা ঘাস খাচ্ছে, তবে তামাক গাছ খাচ্ছে না। সেই দেখে রাজা গোপালকে বললেন, দেখো গোপাল দেখো, গাধারা তামাক খায় না। গোপালও ছেড়ে দেওয়ার পাত্র নয়, সেও বলল, ঠিক বলেছেন মহারাজ, কেবলমাত্র গাধারাই তামাক খায় না। গোপালের মুখ থেকে এমন উত্তর শুনে মহারাজ তো প্রায় বাকরুদ্ধই হয়ে পড়েছিলেন আর মনে মনে প্রতিজ্ঞা করলেন গোপালকে আর কখনো কোনো কিছুতে বাধা দেবে না। হ্যালো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন এই পর্যন্তই, টাটা।